গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। চায়ের কাপ হাতে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আমাদের বাড়ি যে দিদি আমাদের কাজে সাহায্য করে তাকে চা দিয়ে দিলাম। আর সকালের জলখাবারে ছিল ভেন্ডি আলু ভাজা। সকাল সকাল ভেন্ডি আলু ভাজা, পরোটা ও সাদা আলুর তরকারি করে নিচ্ছি। ছেলে যেহেতু স্কুলে যাবে তাই সকাল সকালই উঠে এগুলো করে নিচ্ছি। স্কুলের টিফিনে ছেলেকে দিয়ে দেবো এগুলো, তাই সকাল সকাল এগুলো সব করে নেব। সাদা আলুর তরকারি দিয়ে পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আমার যা চলে গেল ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের সব কিছু গুছিয়ে নেবে, পুজোর জন্য মালা টালা সব তৈরি করে নেবে। এই কলকে ফুলটা দেখিয়ে আমাকে বলছে, দেখো ফুলটা কত সুন্দর। ঠাকুর ঘরের ভোগের নিবেদন করার জন্য যা ফলটাও কেটে নিল। আর ঠাকুরের চরণে যে বাসি ফুলগুলো, সেই বাসি ফুলগুলো গাছের গোড়ায় সব দিয়ে আসলো। এবার ঠাকুরের পুজোটা আমার যা করে নিচ্ছে। চারিদিকে দেখো ফুল দিয়ে সাজিয়ে কি সুন্দর লাগছে না? বেশি ফুল হয়নি, তবুও যে কটা ফুল হয়েছে তাও যেন সিংহাসন আলো হয়ে গেছে। সাদা সাদা ফুলে যেন লালের মধ্যে কত সুন্দর লাগছে। আমাদের যৌথ ফ্যামিলি, তাই বড় হাঁড়িতেই রান্না করতে হয়। কাঠের জালে রান্নাটা ভালোই হয়।
দুপুরের রান্না সব তৈরি হয়ে গেছে। আজ একাদশী, তাই সব নিরামিষ রান্না হয়েছে। সয়াবিন আলু দিয়ে তরকারি, ভেন্ডি আলু ভাজা, উচ্ছে ভাজা আর মিঠির দুপুরে সেদ্ধ তরকারি।
সব রান্নাগুলো টেবিলে ঢেকেই রেখে দেই। এবার মিঠির ভাতটা মেখে দিয়ে দেব। আমি মাথায় একটু আজকে কারি পাতা জল ফুটিয়ে নিয়ে হেনার মধ্যে দিয়ে মাথায় দেব, কারণ আমার মাথার চুল প্রচণ্ড উঠে যাচ্ছে। এই ঘরোয়া উপায়ে চুল পড়া বন্ধ হয়, তাই কারি পাতার জল ফুটিয়ে নিয়ে আর কিছুটা টক দই, নিম পাতার গুঁড়ো দিয়ে আমি এটা মাথায় মেখে নেব। এরকম থকথকে মতো করে নিলাম।
এটা এবার আমি মাথাটা আগে ভালো করে চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে নেব, জটটা ছাড়িয়ে নেব। এতে কিন্তু খুশকিও দূর হয়ে যাবে আর চুলে ভালোই গ্লেজ আসে। তোমরাও বন্ধুরা মেখে দেখতে পারো, তোমাদেরও উপকার হবে।